ওকে ছেড়ে দে শয়তান।
আমরা দেখলাম নায়িকা জঙ্গলের কাছে গুন্ডা দ্বারা আক্রান্ত, আর নায়ক তখন বাড়িতে ঘুমাইতেছে। আমার প্রশ্ন হইল, ওই জঙ্গলে নায়িকার বাঁচাও বাঁচাও চিৎকার নায়কের কানেই বা গেল কেমনে? আর নায়কই বা অত তাড়াতাড়ি ওই জঙ্গলে পৌঁছাইলো কেমনে?
ধুর মিয়া, আপনি দেখে এটা বেকুব, হ্যাঁ? ছবি টবি দেখেন কম নাকি?
জি না, মানে
হ্যাঁ, আরে মাঝখানে একটা শট দেখেন নাই, প্লেনের শট?
জি
ওইটা হইল গিয়া সাবজেক্ট দি বিষয়, Symbolic shot.
কি বিষয়?
আরে ওই শট দেখেই আপনাকে বুঝে নিতে হবে যে নায়ক প্লেনের গতিতে জায়গা মতো এসে পৌঁছে গেল।